হুমায়ুন তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বন্দরের মাটি, সোনাকান্দার মাটি, সাবদির মাটি, মদনপুরের মাটি, বন্দরঘাটের মাটি, গরিবের বন্ধু হুমায়ুন ভাই, রাজপথের মাটি, বন্দরের মাটি।
আসসালামু আলাইকুম। সংগ্রামী আমার ভাই ও বন্ধুদের আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা সবাই কাসরের নেতৃত্বে আমরা সবাই বিশাল একটা র‍্যালি শুরু করতে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন গত 17 বছর আমরা শান্তিপূর্ণভাবে কোনো প্রোগ্রাম করতে পারি নাই। এমন গত 17 বছর পর হাসিনা পদত্যাগ করার পর, এই স্বৈরাচারী হাসিনা যাওয়ার পরে এই প্রথম আমরা সুন্দরভাবে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে একটা বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে যাচ্ছি। আর একটা কথা বলবো, এই বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী, এই আমাদের বিএনপির কর্মী আমাদের শাওন হত্যা হয়েছে আমাদের সামনে হয়েছে। এই বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী আমরা যতটুকু আন্দোলন করছি, ওই সময় শাওন আছে, ওই সময় আমার হাতে গুলি লাগছে, আমার মাথা গুলি লাগছে, আমার সাথে অনেক ভাই বন্ধুদের গুলি লাগছে। তারপরে কিন্তু আমরা এই দলটাকে ধরে রাখছি একমাত্র তারেক রহমানের নির্দেশে। তো সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন একটা র‍্যালি বের করবো কাসের ভাইয়ের নেতৃত্বে, আপনারা সবাই একটু ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
রাজপথের মাটি, বন্দরের মাটি, নারায়ণগঞ্জের মাটি, আমিনের মাটি, হুমায়ুন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। হুমায়ুন তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বন্দরের মাটি, সোনাকান্দার মাটি, সাবদির মাটি, মদনপুরের মাটি, বন্দরঘাটের মাটি, গরিবের বন্ধু হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই।
শালার কলাম ঢুকতে না, আটকা দিলাম হান্ডি বের করে। ভাই, না খারান, না খারান।
রাজপথের মাটি, বন্দরের মাটি, নারায়ণগঞ্জের মাটি, আমিনের মাটি, হুমায়ুন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।